নমস্কার বন্ধুরা, মহাকাব্য মহাভারতে বর্ণিত দ্রৌপদী এবং পাণ্ডবদের গল্পটি বিচিত্র পৃষ্টি এবং ভাগ্যের আদম্য হাত দিয়ে ভরা একটি গল্প। পাণ্ডবদের রানী দ্রৌপদী এবং তার পাঁচ স্বামী পাণ্ডবরা নিজেরাই তাদের শেষ এমনভাবে পূরণ করেছিলেন যা তাদের চরিত্রের জটিলতা এবং গভীরতা এবং সেই সাথে তাদের কর্মের পরিণতি প্রতিফলিত করে। দ্রৌপদী অগ্নি থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং মহত্বের জন্য নির্ধারিত আনন্দ এবং দুঃখ উভয়ই দ্বারা চিহ্নিত জীবনযাপন করেছিলেন। যিনি নির্বাসনের কষ্ট, কুরু দরবারে অবমাননা এবং যুদ্ধের বিচার সহ্য করেছিলেন, তবুও তিনি ধার্মিকতা এবং ন্যায় বিচারের প্রতি তার নিষ্ঠা অবিচল ছিলেন। তার জীবনের গোধূলিতে দ্রৌপদী আত্মিক মুক্তির সন্ধানে বস্তু জগতে ফেদে ফেলে হিমালয়ের তাদের চূড়ান্ত যাত্রায় পাণ্ডবদের সাথে যান। একের পর এক মেরু পর্বতের ঢালে আরোহণ করার সময় পাণ্ডবরা কঠোর ভূখণ্ড এবং তাদের পাপের ভরে আত্মহত্যা করে, যতক্ষণ না শুধুমাত্র জ্যেষ্ঠ ভাই যুধিষ্ঠির অবশিষ্ট ছিলেন। উপলব্ধির এক মর্মান্তিক মুহূর্তে যুধিষ্ঠির বুঝতে পেরেছিলেন যে দ্রৌপদীও তাকে দেবতাদের রাজ্যে সঙ্গ দেওয়ার জন্য নয়, তিনি ছিলেন শক্তির অবতার, ঐশ্বরিক নারী শক্তি, এবং তার ভাগ্য অন্যত্র ছিল। চোখের জল যুধিষ্ঠির দ্রৌপদীকে বিদায় জানালেন, জেনেছিলেন যে তার পরবর্তী জীবনে পুনরায় মিলিত হবেন। শোক ও আকাঙ্ক্ষায় গ্রাসিত দ্রৌপদী একা মেরু পর্বতের ঢালে আরোহণ, হৃদয় তার অতীতের ভারে এবং তার ভবিষ্যতে অনিশ্চয়তা ভারাক্রান্ত। তবুও যখন তিনি শিখরে পৌঁছেছিলেন, তাকে স্বয়ং দেবতার স্বাগত জানিয়েছে, যারা তাকে উন্মুক্ত বাহু দিয়ে স্বাগত জানিয়েছিলেন এবং স্বর্গীয় রাজ্যে তাকে সর্বোচ্চ সম্মান প্রদান করেছিলেন। এবং তাই দ্রৌপদী ঐশ্বরিক আলিঙ্গনে আনন্দ, শান্তি এবং পরিপূর্ণতা খুঁজে পেয়েছিলেন। তার আত্মপণশীলতার বন্ধন থেকে মুক্ত পেয়েছিলেন এবং মহাজাগতিক শক্তিগুলি থেকে একত্রিত হয়েছিল, যা তাকে তার পথ পার্থিব যাত্রা জুড়ে পরিচালিত করেছিল। পাণ্ডবদের জন্য তাদের জীবন যেমন বৈচিত্র্যময় ছিল, তাদের প্রান্তও ছিল বৈচিত্র্যময়। ভীম পরাক্রমশালী যোদ্ধা যুদ্ধে পড়েছিলেন বলে কথিত আছে, মৃত্যুতেও তার শক্তি ও বীরত্ব তুলহীন। অর্জুন পিয়ারলেস তীরন্দাজ আগুনের রথে স্বর্গে আরোহণ করেছিলেন, তার আত্মা চিরন্তন মহাজগতের সাথে মিশে গিয়েছিল। নকুল এবং সহদেব ঐশ্বরিক অশ্বিনী কুমারদেব জন্মগ্রহণকারী সমাজ মরুভূমিতে মারা গেছে বলে কথিত আছে। তাদের আত্মারা মহাবিশ্বের বিশাল বিস্তৃত বিচরণ করতে মুক্ত এবং ধার্মিক রাজা যুধিষ্ঠির তার পাশে পাপের ভারে ভারাক্রান্ত হৃদয়ের মননশীলতার ধারা প্রান্তে পাড়ি দিয়েছিলেন, তবুও মুক্তির আশায় উদ্দীপ্ত। শেষ পর্যন্ত দ্রৌপদী এবং পাণ্ডবদের গল্প জীবনের অস্থিরতা এবং মৃত্যু অনিবার্যতা স্মারক হিসেবে কাজ করে। তবুও মৃত্যুতেও তাদের উত্তরাধিকার টিকে থাকে। প্রতিকূলতার মুখে প্রেম, আনুগত্য এবং সত্যের অন্বেষণকারী স্থায়ী শক্তি প্রমাণ হয়। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।